আসসালামু আলাইকুম। আমার নাম সোনিয়া কাজী। আমার ইউটিউবের যে চ্যানেলটা সেটা হচ্ছে Sonia angel vlogs. ইউটিউবে Sonia angel vlogs-টা সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং বেল বাটনে বেল বাটনে ক্লিক করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর সবচেয়ে জরুরি যেটা, ফেসবুকে সার্চ দিবেন রেড ভেলভেট এক্স, সেখানে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য সব কিছু পানির দামে আছে। অবিশ্বাস্য অফার, এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। পুরুষদের শার্ট, পাঞ্জাবি, আম, ভালো ভালো কোয়ালিটির শু নাইন হান্ড্রেড করে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর মেয়েদের লেহেঙ্গা, আম, যেগুলো বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করার জন্য লেহেঙ্গা, হলুদে পরা লেহেঙ্গা, সেগুলো আঠারোশো টাকায় অনলি, ও বিউটিফুল লেহেঙ্গা এবং কামিজ, থ্রি পিস, অলংকার, যে কোনো জুয়েলারি, অ্যাট্রাকটিভ কালেকশন, ব্যাগস, সব এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট, পানির দামে দেওয়া হচ্ছে, অবিশ্বাস্য অফার। এছাড়া আমি যেহেতু কসমেটিক কনসালটেন্সি করেছি, স্কিন অ্যানালাইসিস বিউটি মেকআপের ট্রেনিং নেওয়া আছে অস্ট্রেলিয়া থেকে, এই জন্য আপনাকে স্কিনের কম্বোগুলো, beauty combo, facial combo, makeup combo দিতে পারবো, সব একদম পানির দামে, প্লাস বিভিন্ন বাজেটের আছে, সবই অরিজিনাল এবং যেটা স্কিনের জন্য ভালো হবে সেটাই আপনাকে আমি সেটাই সাজেস্ট করব। আচ্ছা, এখন যেটা আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, যেহেতু বুঝতেই পারছেন শুয়ে আছি, শুয়ে শুয়ে আপনি যাতে রাতে একদম স্ট্রেস ফ্রি থাকতে পারেন, পুরো স্ট্রেস রিলিফ করার জন্য কীভাবে আপনি কি করবেন এবং কিভাবে আপনি ঘুমাতে যাবেন রাতে, সো সেটা স্কিন কেয়ার রুটিনের পরে আপনি আরাম করে যাতে ঘুমাতে পারেন। আচ্ছা, আরাম করে যাতে ঘুমাতে পারেন সেই জন্য কতগুলো জিনিস শেয়ার করছি আপনার সাথে। যেমন আপনি একটা আপনি দেখাচ্ছি, প্রজেকশন লাইট নিতে পারেন। এই প্রজেকশন লাইটটা নিতে পারেন, এই প্রজেকশন লাইটটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন কি? দেখা যাচ্ছে আলো হয়ে গেল। এই প্রজেকশন লাইটটা নিতে পারেন, এই প্রজেকশন লাইটটা নিতে পারেন, যেটাতে আপনি আপনার রুমের থিমটা চেঞ্জ করে ফেলতে পারবেন। খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। আচ্ছা, আবার দেখাচ্ছি।
একটু সাথেই থাকেন প্লিজ। আচ্ছা, এটা আরেকটা, আপনি এরকম সিলিংটা এরকম করে ফেলতে পারবেন, একদম পিঙ্ক করে ফেলতে পারবেন। আচ্ছা, এটা একটা দেখালাম। তারপরে সরি, এরকম বাবলস করে ফেলতে পারবেন থিমসটা, এর প্রজেকশন লাইট দিয়ে সিলিংটা এরকম করে ফেলতে পারবেন। সো এরকম করলেন, তারপরে আপনি যেটা করলেন, এই যে আরও দেখাচ্ছি, এই যে এরকম লাইট দিয়ে ফেললেন চারিদিকে। তো starry starry nights, starry sky, starry stars এরকমও হতে পারে, এরকম স্টারি নাইটস এরিয়াও আছে। আচ্ছা, তারপর দেখি কোনটা কোনটা। এই যে এটা কি সুন্দর, কি সুন্দর স্কাই, ব্লু স্কাই হয়ে যাবে আপনার সিলিংটা। বিউটিফুল বিউটিফুল থিম চেঞ্জ করা যেতে পারে, কখনো পিঙ্ক ফ্লাওয়ার্স, কখনো ব্লু স্কেয়ারে স্টারি লাইট এরকম আর কি। তো স্টার্স হতে পারে সিলিংয়ে, খুবই সুন্দর হবে। আচ্ছা, যেটা আরেকটা হচ্ছে, তারপরে আপনি একটা ছোট টিভি লাগাতে পারেন আপনার ওয়ালে, ওয়ালে আচ্ছা, rotating starry starry skylight, okay. আচ্ছা, এরকম প্রজেকশন কিনে নিতে পারেন। তারপর আপনি একটা ছোট টিভি আপনার দেয়ালে লাগাতে পারেন, সেটার মাধ্যমে সেটা আপনাকে দেখাচ্ছি, একটু ওয়েট করতে হবে।
Imagine doubling your Instagram followers and engagement without posting more. It's possible with comment to D M automation. You can make every comment on your post start a personalized conversation with your audience right in their D Ms. As these conversations happen, the people you D M are gonna see your content from the main feed.
আচ্ছা, সেটা হচ্ছে যে আবার সাউন্ড আসলে copyright হতে পারে।
You D M are probably the account you see content from the most, and it boosts your engagement.
আপনি এরকম সুন্দর পিসফুল আপনার রুমে টিভি লাগিয়ে, আপনার বেডরুমে টিভি লাগিয়ে এরকম পিসফুল মিউজিক ছাড়তে পারেন, পানির আওয়াজ। আচ্ছা, এটা দেখালাম, তারপর আর দেখাচ্ছি। আপনি এরকম দিতে পারেন। সাউন্ডটা শুনতে পাচ্ছেন? খুবই সুন্দর একটা টিভি লাগিয়ে দেয়ালে প্রজেক্টর লাইট দিয়ে সিলিংটা অন্য স্টেয়ারি স্কাইলাইট করে চারিদিকে বিভিন্ন থিম দিয়ে তারপর টিভিতে এগুলো সিনারি দিতে পারেন। তাহলে আপনার রাতের ঘুমটা খুব আরামের হবে। তারপরে আরও আছে relaxing মিউজিক। তারপরে যেমন আছে যেমন এটা আছে, শুনতে পাচ্ছেন পাখির ডাক আর relaxing মিউজিক। এরকম নেচারের ছবি দিতে পারেন। এটা আপনার ব্রেনের জন্য খুব ভালো, ব্রেনের জন্য খুব ভালো হবে, relaxing হবে। তো এই জন্য দেখালাম। আচ্ছা, আবার আরেকটু দেখাই, একটু ওয়েট করবেন প্লিজ, এক হাতে তো পারা যায় না, না পারা গেল না, না হচ্ছে না। আচ্ছা, যেটুকু দেখেছি না।
উপস, এটা দেখাতে চাচ্ছি। এটা ঝর্ণার আওয়াজ। আপনি ফাউন্টেনের ঝর্ণার আওয়াজ নিতে পারেন, বৃষ্টির সাউন্ড নিতে পারেন, ওশানের আওয়াজ নিতে পারেন। এটা খুবই relaxing হবে আপনার জন্য। আচ্ছা, তারপরে আরেকটা যদি দেখাতে পারি, এরকম নেচারের সাউন্ডগুলো সুন্দর। আরেকটা আমি ওশান সাউন্ড, আরেকটা রেইন সাউন্ড দেখাতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। পান্তাভাত নিয়ে পড়াশোনা করার আগে আমারও ঠিক একই ধারণা ছিল।
হচ্ছে না। আচ্ছা, এইটুকুই থাকলো। আর তো এরকম relaxing রেইন সাউন্ড, প্রচণ্ড রেইনি সাউন্ড প্লাস আচ্ছা আমি দেখি এটা একটু পাই কিনা রেইনি সাউন্ডটা। সরি, এটা কি দেখতে পাচ্ছেন? সরি, এখন দেখাই।
আচ্ছা, এরকম। আর আরেকটা দেখাই, রেইনি সাউন্ড, সাউন্ড। সরি আপনাদেরকে, সরি, এটা দেখাতে চেয়েছিলাম। এরকমই দেখতে চেয়েছিলাম, হোপফুলি ভালো লেগেছে। আচ্ছা, এইভাবে প্রজেকশন লাইট দিয়ে বিভিন্ন থিমের সিলিংটা করে, দেয়ালটা করে, তারপরে ভালো করে মুখে স্কিন কেয়ার করে, একদম একটা স্লিপিং স্যুট পরে এবং তারপরে একদম নাইটি, নাইটি পরে, নাইটি পরে তারপরে আপনি ওয়ালে একটা টিভি লাগাবেন। টিভিতে বিভিন্ন এরকম সিনারি, relaxing সিনারি, বৃষ্টির মানে বৃষ্টির দৃশ্য, বৃষ্টির পিকচার কিংবা রেইনি কিংবা ফরেস্টের সাউন্ড কিংবা ওশান সাউন্ড, ফাউন্টেন সাউন্ড, এগুলি দিয়ে আপনি ঘুমিয়ে যাবেন। দেখবেন আর একটু ঘুমানোর আগে একটু ডিনারটা আগেই করে ফেলবেন। ঘুমানোর আগে একটু একটু দুধ বা দই খেতে পারেন, দই খেতে পারেন, আর একটু সাথে একটু কলা খেতে পারেন। খেয়ে ঘুমিয়ে গেলেন, তাহলে দেখলেন আরামের ঘুম হবে। আর পরে আর ইসপাগুলের ভুসিও খেতে পারেন এক গ্লাস, খেয়ে আপনি ঘুমিয়ে যাবেন একদম আরামে।
একদম ঘুমে ঘুমে একদম স্বপ্নে যে অ্যাঞ্জেলসদের সাথে দেখা হবে আর আরামে ঘুম হয়ে সকালবেলায় একদম ফ্রেশ হয়ে এরকম হবে। আচ্ছা ঠিক আছে, গুড নাইট। আচ্ছা ভালো লেগেছে আমার আইডিয়াটা? যদি থাকে তাহলে আমাকে প্লিজ, আমাকে আর আমার মাকে, আমার মেকআপ টেকআপ ছাড়া পুরা স্কিন কেয়ারও করি নাই, আমার মাকে আর আমাকে একটু আল্লাহর নাম প্লিজ একটু মন থেকে please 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 একটু দোয়া করবেন। আর আপনাদের জন্য অনেক দোয়া রইল। আর আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার মাকে আর আমাকে দোয়া করবেন। আর আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। Good night, good night, good night.